এই, উড়েন তো উড়েন। আপনি গো জ্বালায় আমি এই বাগানটা দিয়েও শান্তি পাই নাই গা। আচ্ছা আপনি অভ্যাস কি লিগা? হ্যাঁ,
আপনি তো খারাপ কম না, আরামের সময় কেউ এইভাবে ডিস্টার্ব করে?
ও আমার বাগানে এসে আপনার আরাম করার জায়গা। এই আপনার অভ্যাস কি ভালো হইব না? এই আগানা বাগানে এসেরা পায়খানা করা ছাড়া কি আপনার আর কোনো কাজ নাই?
আর পায়খানা আইসেন কি করবো, জানে পায়খানা করে দিছি।
শুনেন, আপনি অভ্যাস আগের তেই আপনার জামাই যে আগানে বাগানে পায়খানা করতেন দেখা বাড়িতে সুন্দর একটা লেফটিন বানাই দিছে, আপনি হেড হাতে হয় না, এই লাস্টে মানে বাগানে হওয়া লাগে।
আপনার বাগান আমার ভালো লাগছে, পায়খানা করার জন্য একেবারে পারফেক্ট। দেখেন কি সুন্দর জঙ্গল, কেউ দেখে না, কেউ নাই, এর লেগে করছে।
আমি আরো চিন্তা করছি এইটারে আমি লিচু বাগান বানাবো, কিন্তু আপনার যে অবস্থা, আপনি তাহলে যেটা আমি লিচু বাগান বানায় শান্তি পাম না। লিচু বাগান দিমু, পরে দেখবো আপনি লিচু গাছের উপরেটা লিচুও খাইবেন আর ওদিকে পায়খানাও করবেন। এইটারে
এটাও কিন্তু ভালো একটা বুদ্ধি। হ, লিচু খামু পায়খানাও করবো, তাহলে লাগান না কে?
বুঝতে পারছি, হ্যাঁ আপনার এমনি কইলে আপনি শুনবেন না। আহেন আজকে আপনার দাদার কাছে লইয়া যাবো, দাদা এটা একটা সমাধান করে দিব। আহেন,
আল্লাহ দেখবো আমি কি সমাধান করে আপনার দাদা।
আও আও, এ দাদা,
কি হয়েছে তোরা এরকম টানা হেঁচড়া করস কি হয়েছে? সমস্যা কি?
আরে শুনো, এই যে আমার বাগানটা দেখছো না, আমার বাগানটা এটা একবারে শেষ করে দিছে।
একবারে শেষ করে দিছে।
ভাইয়া পায়খানা করতে করতে বাগানটারে পুরো একবারে মনে করে বিনাশ করে দিছে।
বাগানা করতে করতে বাগান একবারে তোর মানে তোর বাগানের যে জায়গা, ওই জায়গা যুগে একবারে নষ্ট করে ফেলাইছে।
হ, আর এটা তুমি একটা সমাধান করে দাও।
কি
কি সমাধান? আর পায়খানা আইসে আমি করছি, এর আবার সমাধান কিসে?
আর দুনিয়া জায়গা পাও নাই? হ্যাঁ
ওইটাই তো ভালোই তো আছে, জঙ্গলের মতন আছে, এই জন্য করছি। আর কি ফাঁকা জায়গায় পাবো নি?
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। তুমি ওর জায়গায় একটু জঙ্গল মনে হয়ে দেখছো, সেই জায়গায় যা পাহানা করে জায়গা নষ্ট করে ফেলাইছো।
হ,
আর তোমার কাছে যে ছোট্ট একটা জায়গা আছে ওটাও জঙ্গল দিয়ে ভরা, ওই জায়গাটাও ও ব্যবহার করে নষ্ট করে ফেলাইব।
হ্যাঁ,
বিচার ডিসমিস মানতে হবে, আর নাইলে ওটা চাইতেও তুলে নিয়ে যাওয়া লাগবে।
আমি এই বিচার মানলাম না, আমি মানবো না।
কোনটা করবা সেটা করো। এই যে শোনো, আরাম তো তুমি পাইবা, তোমার জায়গায় ওটা জঙ্গল হলে কি হবো, ওই জায়গায় যখন ও ব্যবহার করা শুরু করবো তুমি খালি মজাই পাইবা। মাইনে নাও গা।
পায়খানা করছি তার জন্য এত বড় একটা জুলুম হয়ে গেল না আমার উপরে।
আরে জুলুম না, তুমি মজা পাইবা, বোঝো না কে, আরাম পাইবা।
মজা পাবো, আরাম পাবো, ঠিক আছে, দেখা যাক কি আরাম দেয়।
হ্যাঁ হুম
যদি না দিতে পারছে তাহলে আবার দিয়ে পায়খানা করবো আমি।
আচ্ছা ঠিক আছে সৈকত, এক কাজ কর, আমি যেটা বলছি, ওর ছোট্ট একটা জায়গা আছে জঙ্গল দিয়ে পুরো করা, ওই জায়গাটা তুই ব্যবহার করে নষ্ট করে দে, যা ডিসমিস।
কো হ্যাঁ ঠিক আছে, তাহলে লয়ে গেলাম।
হুম যা।
আও আও
কে এই জায়গা করে নদী যা লাগে কিতে
আচ্ছা তাহলে এই জায়গায় কর, আমি যে জায়গা।
এ নেই। আচ্ছা তাহলে খালি হয়ে পড়ো, খালি আমরা শেষ দিলে এ নেই।
হরেন এনে হুই
হো হো, আর দেরি করো না।
যান। এবার তো হইছে শোধে শোধ, ঠিক আছে।
হ একবার শোধে শোধ হইছে।
এরপর যদি আর কোনো ক্যাসাল না করেন কই দিলাম।
না না, আর শুনেন, নেক্সট সপ্তাহে আপনি কিন্তু আমার আর বাগানে আইবেন না, তাহলে কিন্তু এমনি কিন্তু একবার শোধে শোধ দিব।
কি বুঝছি, ঠিক আছে। আর আইতাম না আপনার বাগানে, বাগান তো আর নাই, খালি আপনার একটাই বাগান, বুঝেন নাই?
হ যায়েন অন্যের বাগানে দিব নে, যান যান।
দিবেন।